আসলাম আপনাদের মাঝে।
এ দেখেন ইউটিউবে অভিজ্ঞতা ভাইদের পরামর্শ।
কার কার কি প্রশ্ন আছে প্রশ্নগুলো তুলে ধরেন।
এক বছর আগে ভিডিও ছিল ফিলিস্তিন নিয়ে কথা বলছিলেন হুজুর, আজ হঠাৎ মনিটাইজেশন চলে যায়।
মেনশন দেখেন কি টাইটেল দিয়েছি আমি, সেই টাইটেলের উপরে কথা বলবেন,
90 দিন পর কি আমি মনিটাইজেশন ফিরে পাবো?
বুঝতে পারছেন? আর কে কোত্থেকে দেখতেছেন আমাকে একটু
90 দিনের লেগে মনিটাইজেশন গায়েব করে দিয়েছে
কমেন্ট করে জানান।
আগস্টের 12 তারিখে।
সাউন্ড ঠিকঠাক মতো আসছে কিনা তাও জানান।
আর ইয়া গোয়া মেরে।
2025-এ।
এই যে নতুন ভিডিও তো এটা, এই 11 ঘন্টা আগে ছাড়ছে।
আমাকে ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা একটু বলবেন প্লিজ।
2025-এরই। 12ই আগস্ট কি?
হ্যাঁ, এই যে 2025, এই যে গোয়া মারা খাইছে গতকালকে,
ও, 90 দিন পরে করে
কি আজে বাজে কথা বলে, লাইভ চলতেছে, আর একজন কি কথা বলে।
আজকে 13 না
আমি এই পর্যন্ত তিনবার গেলাম না, তিনবারই তো 90 দিন পর চলে
ছুট লেগেছে বেড়াতে মনিটাইজেশন পেজ।
হ্যাঁ।
আবার কয় আবার হ্যালো হ্যালো গাইজ,
হ্যালো গাইস,
21-এর পরে 22।
কেউ কি দেখতে পাচ্ছেন না আমাকে?
Yes yes, why not?
দেখলে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানান, আমাকে শুনতে পাচ্ছেন কিনা তাও জানান। আর স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে একটু বলেন আমাকে। যতদূর সম্ভব আমি আপনাদেরকে অবশ্যই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু বলেন।
কি বলে
আসসালামু আলাইকুম। অন্তত সালামের উত্তর তো দেয়া যায় নাকি? একটু কমেন্ট করেন প্লিজ।
ভালো কিছু শিখতে চাই না আমরা, নিজেকে ভালো রাখার জন্য কিছু শিখতে চাই। এমন কেউ যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে কিছু প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, প্লিজ। আপনারা যারা আমার সাথে আছেন আপনারা দয়া করে একটু আমাকে কমেন্ট করে জানান, দেখি আপনারা কারা কারা আমার সাথে আছেন, প্লিজ। শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানান। আপনারা টাইটেলে দেখেন আমি কি কারণে লাইভে আসছি, টাইটেলটা দেখে দেখে একটু বলেন। নাকি আপনারা নিঃশব্দে শুধু লাইভ দেখবেন? আমি কি প্রতিদিন করে একটা করে একটা করে টিপস দিয়ে যাব? তাও যদি হয় তাহলে আমাকে জানাবেন। অন্তত এতটুকু বলতে পারবেন তো যে আপনি প্রতিদিন একটা করে টিপস দেন। কি ওষুধ খেলে অথবা কি করলে আপনারা ভালো থাকবেন? বয়স 26-এর পরেই আমাদের ক্যালসিয়াম, ফসফরাস, টক্সিন জাতীয় জিনিসগুলা, ইউরিক অ্যাসিড এগুলো হঠাৎ করে বেড়ে যায়। আর ক্যালসিয়াম কয়েক রকমের আছে, এটা তো আপনারা জানেনই। তো সেই ক্ষেত্রে এগুলা 26 বছরের পর থেকে কমতে থাকে ক্যালসিয়ামগুলা। তা আমরা কি করি, না বুঝে না জেনে হঠাৎ করে সাপ্লিমেন্টের উপরে ভরসা করে বসে থাকি। তো এটা কিন্তু করা উচিত না আমাদের। আমাদের আগে জানতে হবে আমরা কি খেলে পরে আমাদের এই হবে, ক্যালসিয়াম পূরণ হবে, এগুলো আমাদেরকে জানতে হবে, তাহলে আমাদের শরীরটা ভালো থাকবে। তো আপনারা যদি এভাবে জানতে চান তাহলে অন্তত একটু কমেন্ট করে যায় যে জি আপু, আমি এই আপনি যে টিপসগুলা এক একটা এক একটা প্রশ্ন আমাকে করেন, তাহলে আমি হয়তো ওই প্রশ্ন ধরে আমি আপনাদেরকে টিপস দিয়ে যেতে পারবো।
অথবা আপনারা যদি বলেন যে কি কি ওষুধ খেলে, কোন ওষুধ খেলে কোন সময় ভালো থাকবো, কেমন করে চোখের ওষুধ, দাঁতের ওষুধ, হাড্ডির ওষুধ, হ্যাঁ, গ্যাস্ট্রিকের ওষুধ, এগুলো আসলে আমাদের জানতে হবে, বুঝতে হবে। শুধু ওষুধের উপর ডিপেন্ড করলে হবে না। এখন অনেক ধরনের একুপ্রেশার ব্যায়ামও বের হয়েছে, তো জানাতে হবে। যদি আপনারা বলেন তাহলেই আমি বলবো। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি এখানে বসেছি। শুধু শুধু ভিডিও করে টিপসগুলো দিয়ে গেলাম, তো আপনারা দেখলেন না, তাহলে তো আর হবে না, তাই না? আমি চাই আমার সাবস্ক্রাইবাররা, যারা ভিউয়ার্স আছেন, তাদেরকে কিছুটা উপকার করতে যদি পারি, তাহলে আমার মনে হয় আমি খুব ভালো থাকবো, ভালো লাগে, নিজের কাছে ভালো লাগে। আপনি মধু দিয়ে কালোজিরা খান প্রতিদিন সকালবেলা। জি মোহাম্মদ বাবু ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি, মা বোনদের পরামর্শ দিয়ে থাকি। জি, মা বোনদেরও পরামর্শ দিয়ে থাকি। প্রশ্নটা করতে হবে। প্রশ্ন আমি দেখার পরে আপনি ডিলিট করে দেন, সমস্যা নেই, কিন্তু প্রশ্ন করতে হবে আমাকে। ওই যে এক ভাই আমাকে প্রশ্ন করে ডিলিট করে দিয়েছে, আমি তার প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। প্রশ্ন করেন, করার পরে আমি দেখার পরে ডিলিট করে দেন, মিনিমাম 30 সেকেন্ড রাখেন, সমস্যা নেই, আমি পড়ার পরে আপনার উত্তর অবশ্যই দিয়ে দেব। আপনাকে বলে দিয়েছি, খালি পেটে 2 চামচ মধুর সাথে 1 চামচ কালো জিরা। জি, শামসুল শামসুল সমাধান না কি লিখছেন হইতেছে।
প্রশ্নটা হলো কি, শরীর থেকে চুলকানি আসে, তার থেকে অনেক ওষুধ খেয়েছি, ওকে, ডাক্তারের কাছে কাজ হচ্ছে না, ঘাড় কি ঘাড় ভেতর থেকে ফোঁটা ফোঁটা ঘামাচির মতো হচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনি করবেন যদি আপনার নিম পাতা এবং কাঁচা হলুদ বেটে নিয়ে এটাকে ছোট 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 গুল্লি বানাবেন, ওটাকে রোদে শুকাবেন, তারপরে ওটা প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে যদি আপনার গ্যাস্ট্রিক না থাকে। যদি আপনার গ্যাস্ট্রিক না থাকে তাহলেই খেতে পারবেন ওটা। আর যদি গ্যাস্ট্রিক থাকে তাহলে নাস্তার পরে একটা করে খেয়ে যাবেন সকালে এবং রাতে। জি, আপনার আম্মুর কথাই বলতেছি। আসলে অনেক সময় মেডিসিন কাজ করে না, তো সেই ভাবে একটু ঘরোয়া রেমেডি হলে ভালো হয়, ঘরোয়া টিপস। ন্যাচারালের যে কাঁচা হলুদ, হলুদটাকে কিন্তু ন্যাচারাল অ্যান্টিবায়োটিক বলা হয়। হলুদের গুঁড়া এবং কাঁচা হলুদ আর নিম পাতা, জি, দুইটা নিয়ে যদি আপনি, হ্যাঁ, কাঁচা হলুদ এবং নিম পাতা হচ্ছে কি রক্তটাকে একদম পরিষ্কার করবে ইনশাল্লাহ। আর আপনাকে জি 7 দিন এক সপ্তাহ 10 দিন খান, ইনশাল্লাহ একটা পরিবর্তন দেখতে পাবেন। আর যদি নিম সাবান পান তাহলে কুসুম গরম পানি দিয়ে নিম সাবান দিয়ে আপনি ওটা গোসল করার সময় আর কি, গোসলের মতো গায়ে সাবান দিয়ে ধুয়ে ফেলবেন। তারপরে আর তেল অথবা কোনো ধরনের ক্রিম লাগাবেন না। আর সকালে রাতে এই দুইটা ই খান। মোহাম্মদ বাবু ভাই, আপনাকে বলছি আমি। বেটে নিবেন, হ্যাঁ বেটে নিবেন, রোদে শুকায়া ক্যাপসুলের মতো করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট বড়ি বানায়া শুকাবেন।
শুকায় ওই যে সকালবেলা একটা কাচের বয়মে যদি স্টোর করে রাখতে পারেন তাহলে ভালো হবে। জি। চুলকানির সমস্যাটা ছোঁয়াছো রোগ, এটা একটু সবাই একটু বাইছা বাইছা চললে ভালো। ফজল ইসলাম, মেয়ের কত বছর বয়স পর্যন্ত যৌবন থাকে? মেয়েরা কত বছর বয়স পর্যন্ত মেলামেশা করতে পারেন? ওকে, আসলে এই প্রশ্নের উত্তরটা হচ্ছে, একটা মেয়ে যদি তার স্ট্যামিনা ধরে রাখে এবং তার শরীরের ক্যাপাসিটি ভালো থাকে, সে 50 বছর পর্যন্ত তার বৈবাহিক জীবন অতিবাহিত করতে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, 50 বছর পর্যন্ত অতিবাহিত করতে পারে, যদি আল্লাহ পাক ওই মুহূর্তে কোনো ধরনের কোনো প্রবলেম জনিত সমস্যা না দেখা দেয়। কি ধরনের রোগ ব্যাধি, হ্যাঁ, এমন কিছু রোগ হয়ে যায় তখন দেখা যায় সংসার জীবনটা একটু সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমি আপনাকে বলছি মোহাম্মদ বাবু ভাই, সরি, এটা হচ্ছে আপনি ইসলাম মোহাম্মদ কি সিরাজুল ইসলাম মনে হয়। জি, সিরাজুল ইসলাম ভাই, আপনাকে বলছি, আমি যা বললাম তাই হচ্ছে তার উত্তর। তার বৈবাহিক লাইফটা সে কত বছর নিতে পারবে, এটা একটা মেন্টালিটিরও ব্যাপার এবং শরীর স্বাস্থ্য ভালো থাকারও ব্যাপার। তবে সে যদি ভালো থাকে অবশ্যই 50 বছর পর্যন্ত সে এই লাইফটা লিড করতে পারে, কোনো সমস্যা নেই। আর বাবু ভাই, আপনি আর একটা কথা বললেন, নিম সাবান দিয়ে গোসল করা, পাশাপাশি ওই ক্যাপসুলটা খেতে হবে। জি বাবু ভাই, হ্যাঁ, গোসল করার পাশাপাশি ওটা খেতে হবে। আর কারো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন।
ইয়ে রাখে শরীর।
আচ্ছা আচ্ছা, আপনার ওয়াইফের ঠিক একই বয়সে। ন্যাচারাল ন্যাচারাল জিনিস খেতে কোনো সমস্যা নাই, শুধু আপনি খেয়াল রাখবেন যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা না থাকে আপুর, তো ওনাকে খালি পেটে খাওয়ানো যাবে। আর যদি গ্যাস্ট্রিকের ওষুধ থাকে, গ্যাস্ট্রিক মানে ওষুধ খেতে থাকতে হবে, তাহলে খাওয়ার পরে খাবেন।
জি। আর সাথে আরেকটা জিনিস খেতে পারে সে, প্রতিদিন সকালে কালো জিরা খেতে পারে এক চিমটি করে। যেমন এই যে তিনটা আঙুল, এই তিনটা আঙুলের ভিতরে যতটুক কালো জিরা উঠে সকালবেলা খেতে হবে, খালি পেটে চাবায়া খেয়ে তারপরে পানি খেতে হবে। ইনশাল্লাহ। কালো জিরার কথা তো আপনারা জানেনই যে কালো জিরার 99টা অসুখের ওষুধ, তাই না? এখন তো মানুষ কত ডিজিটাল, অনেক কিছুই জানতে পারে, যা জানারই আছে। তাহলে কি বললেন, শামসুল ইসলাম নাকি সিরাজুল ইসলাম? আচ্ছা, কত বছর পর করতে পারে না বা চায় না। জি, এটা তো আমি আপনার শামসুল ইসলাম ভাই আপনাকে আমি বলেই দিয়েছি তার ডিটেলস, যে একটা মেয়ের স্ট্যামিনার ভালো থাকলে, শরীর স্বাস্থ্য ভালো থাকলে তার প্রপারলি মেন্টালিটি, আপনি তাকে কতটা মেন্টালিটি হ্যাপি রাখছেন সেই ক্ষেত্রটা চিন্তা করে আপনাকে বলতে হবে সে কতদিন পর্যন্ত আপনার সাথে ভালো থাকতে পারবে। ঠিক আছে? আপনি যদি তাকে ভালোভাবে রাখেন তার মেন্টালিটি ভালো থাকবে, মেন্টালিটি ভালো থাকলে তার মন ভালো থাকবে, মন ভালো থাকলে তার অটোমেটিক শরীর ভালোই থাকবে। ঠিক আছে? বাবু ভাইয়া জি, আপনার পরামর্শ পাওয়াতে আপনাকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। রেখে দিলাম, 8-10 দিন পর আপনার সাথে কথা বলে অলরেডি কথা বলতে পারি। ওকে, আমি প্রায় প্রায় লাইভে আসি, আপনি আমার সাথে সাবস্ক্রাইব করে রাখলে আমাকে পাবেন, নোটিফিকেশনগুলো আপনাকে ওখানে চলে যাবে। আপনি নেক্সট ভিডিওতে আমার সাথে কথা বলতে পারবেন লাইভে। আপনার কতখানি কি হইল, কতটা ভালো হইল, ইনশাল্লাহ ভালোই হবে, পজিটিভ থাকেন। জি। না না, ভর্তাটার একটা কাজ আছে কিন্তু বাবু ভাই, ভর্তাটা না, বা সকালবেলা তিনটা আঙুলের ভিতরে যতটুকু কালো জিরা উঠে আর কি, এইভাবে বলছি আমি। জি, আন্দাজ করে নেন সিরাজুল ইসলাম ভাই, আন্দাজ করে নেন। কারো দুনিয়ার কোনো মানুষকেই আপনি পরিহাসের চোখে দেখবেন না।
না, আপনার তো দরকার নাই, আমার বয়স জেনে তো আপনার দরকার নাই। সিরাজুল ইসলাম ভাই, আপনার আমার বয়স জেনে দরকার নাই তো আপনার। আপনার প্রশ্নের আনসার পাওয়াটা দিয়ে কথা। জি বাবু ভাই, আপু যেগুলো পরামর্শ দিলেন আমি পালন করব, আপনার সাথে যোগাযোগ করব, রাখবো, সাবস্ক্রাইব করেছি, ওকে ধন্যবাদ, thank you. Sirajul ভাই, 50 বছর একটা মেয়ে চাইলে 70 বছরেও তার হাজবেন্ডের সাথে থাকতে পারে, কোনো সমস্যা নাই। আপনি এ নিয়ে আর কথা বললেন না প্লিজ, আপনাকে যা বলার আমি বলে দিয়েছি। ওকে, আপনার প্রশ্ন এ পর্যন্ত সমাপ্ত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এইবার সে না বুঝলাম যে ওই ব্যবসায়ী যে তনু চিল্লাচিল্লি করে আর গালাগালি করে কেন, বুঝছো না? কতগুলি আছে আর কি দুষ্টামি ফাইজলামি করার জন্য আসে। শরীর ভালো থাকার জন্য যদি কিছু বলেন, শরীর সুস্থ রাখবেন কিভাবে সেটা যদি জানতে চান, তাহলে আমি অবশ্যই তার প্রশ্নের উত্তর দিয়ে যাব ইনশাল্লাহ। বাবু ভাই ঠিক আছে, পরামর্শ দিলেন, যোগাযোগ করব ইনশাল্লাহ অবশ্যই। আপু আপনি কোথা থেকে বলছিলেন? আমি বগুড়া নন্দীগ্রাম থেকে বলেছি। আমি ঢাকার পুরান ঢাকা থেকে বলছি। জি ধন্যবাদ। আপনি এত দূর থেকে আমাকে সাবস্ক্রাইব করছেন এবং আমার লাইভে আসছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সেই ঘরোয়া রেমেডিটা বলে দিলাম যেটা আপনি করেন, ইনশাল্লাহ ভালো হবেন, ইনশাল্লাহ ভালো হবেন। জি, আর কে কোথা থেকে দেখছেন আমাকে একটু বলেন, কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি বসেছি। আপনি যদি আমাকে প্রশ্ন করেন এবং যে প্রকারের প্রশ্ন করবেন, ইনশাল্লাহ প্রাথমিক চিকিৎসার উত্তর দিয়েই যাব, চেষ্টা করব আমার ক্ষমতার মধ্যে যতটুকু আছে। জি, কে কোত্থেকে দেখছেন একটু নক করেন, বুঝতে পারতেছি না।
বিদায় নেওয়ার পালা তো চলে আসছে। কেউ যদি কিছু জিজ্ঞেস করেন তাহলে তাড়াতাড়ি জিজ্ঞেস করতে পারেন, কিছুক্ষণের মধ্যেই বিদায় নিয়ে নিব আমি। জি, আমি এখন আমার ফার্মেসিতে বসে আছি। আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, চিন্তা করেন না। আসলে রোগ তো আল্লাহ পাকই দেয়, রোগ আল্লাহ পাকই নিয়ে যাবে। একটু ধৈর্য ধরে যা যা বললাম একটু করেন, দেখবেন ঠিক হয়ে যাবেন। জি, জি, ফার্মেসিতে এক সাইডে লাইট আছে, লাইট না শুধু অনেক কিছুই আছে। আমি আসলে জাস্ট আমার ফার্ম, এই যে দেখতে পাচ্ছেন র্যাক, যে পর্যন্ত আমি বসে আছি এখান থেকে এইদিকে সব ফার্মেসি, এই পর্যন্ত, ঠিক আছে? এই যে এই পর্যন্ত হচ্ছে ফার্মেসি, আর বাকিটা অন্য জিনিস। শুধু এখানে অনেক কিছু আছে, কোনো সমস্যা নাই। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? আমরা করোনার মধ্যে যে যা পারছে তাই নিয়ে কিন্তু কাজ করছে, সংসার চালাইছে এবং তার পরিবারকে ভালো রাখার জন্য চেষ্টা করছে, ঠিক আছে? পুরান ঢাকায় আমার দোকান, পুরান ঢাকায়। জি।
আজকে তো দেখতেছি না আর কেউ কোনো কথা বলতেছে, তো আমার তো যাওয়ার সময় চলে আসছে। আপনারা আবার নেক্সট লাইভে আসার পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ওকে না ক্যান্সেল?
ওকে দেখো।